করছে গো? করো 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 করো। এ ভগবান, হায় রাম হায় রাম হায় রাম, এই তুই এ মা, হায় রাম, সৌম্যদীপ কি করলো, কি করেছে বলতেও পারবো না আমি। ও ওই কি করলে সব বিছানার উপর, বলবো কি করেছিস? না আর বলবো না, সবাই জয়েন হয়ে যা তারপরে বলছি। সৌম্যদীপে কি করে। এই সৌম্যদীপ বলো তোমার নাম? সৌম্যদীপ দাস। সৌম্যদীপ, স্কুলের নামও সৌম্যদীপ হবে তো, একটাই নাম। আর আমি একটা নাম রাখ তোমাকে রেখেছিলাম শিবম। তো সবাই জয়েন হয়ে যাও, পুরো এক ঘন্টা আছি আজকে, কোনো ব্যাপার নয়। তুমি আমার সঙ্গে দুষ্টুমি করো, আমার সঙ্গে যা খুশি তা করো, আমি আছি আজকে এক ঘন্টা লাইভে, তাই তো? তোমাদেরকে না কেমন লাগছে জানিস? এই এখান থেকে পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে। এদিকে ঘুরে তাকাও, এদিকে তাকাও না, এদিকে তাকাও। তো একটা গান করো, ক্যামেরার দিকে তাকিয়ে, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। চলো একটা কবিতা বলো, এদিকে তাকিয়ে একটা পয়েম বলো না, এদিকে তাকিয়ে একটা পয়েম বলো, ওদিকে ওদিকে। বলবে না, বলবে না তো, তাহলে ঠিক আছে। আমি একটা আমি একটা কবিতা বলবো না, আমি এখানে একটা কবিতা বলবো। আমাকে বলতে দিচ্ছে না, আমি একটা কবিতা বলে আসি। আরে কি এই দুষ্টু শিবম, দেখো সবাই আমার কি করছিস তুই? এদিকে যা, এদিকে যা। এ মা কি করছে গো? কি দিব এখানে? এখানটায় ছায়াটা দিয়ে দিই। দাঁড়াও, এটা এখানে ভিজাতে হবে তো। তুমি এখানে শিশু করেছো না, এই জন্য পরে এটা শুকাবে না। না গো, ওই ঘরটায় গিয়ে বসি এখন। আবার এসছে আমার সঙ্গে। ও মা, তুলো, এটা ভাঙা রিমোট। হুম, আমি ওই ঘরটায় যাই আবার। এখানে এখানে কেমন কমফোর্টেবল লাগছে না। চলো ওই ঘর। ই রাম, ফেলে দিচ্ছে সবকিছু। চলো ওই ঘরটায় যাই, চলো। এখানে ক্লিয়ার আসছে না ছবি। না মা, তুলে নিতে পারছি না। না মা, তোর মুখটা দেখা যাক বড় করে। এখানে বসতে দেও, এখানে বসতে দেও না। এই সৌম্যদীপ, এখানে বসতে দাও। আমি কবিতা বলবো, কবিতা বলবো, কবিতা বলবো, কবিতা বলবো এখানে বসে। A for apple, B for ball.